ঋষ্যমুখ ব্লকের অন্তর্গত হরিপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ঋষ্যমুখ হাসপাতালের ভেতর বামফ্রন্ট সরকারের সময়তে কয়েকটি স্টল নির্মাণ করা হয়। স্টলগুলির হাসপাতালের জায়গায় তৈরি করা হলেও স্টলগুলিকে হাসপাতাল কর্তৃপক্ষ বাউন্ডারি দেয়নি। রাজ্যের বিজেপি জোট সরকার প্রতিষ্ঠার পর ঋষ্যমুখের পরাজিত এক বিজেপি প্রার্থীর ইশারায় নিজের ভাই পরিবার বর্গের স্বার্থের জন্য ঋষ্যমুখ হাসপাতালকে চাপ দিয়ে ঔষধ দোকান সহ চারটি বেকার স্টলকে হাসপাতালের পাকা বাউন্ডারি দেওয়াল দিয়ে হাসপাতালের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়। বর্তমানে বেকার স্টলগুলি একটি ঔষধের দোকান, দুটি চা টিফিনের দোকান এবং একটি সেলুন। হাসপাতালের ভেতর চলছে জমজমিয়ে ব্যবসা। সরকারি বেকার স্টলগুলি হাসপাতালের ভেতরে বাউন্ডারি দিয়ে ঢুকিয়ে দেওয়ার ফলে হাসপাতালকে কেন্দ্র করে বিভিন্ন ঔষধ দোকান সহ অন্যান্য দোকানগুলিতে ক্রেতার দেখা নেই। অভিযোগ, হাসপাতালের কতিপয় কর্মীদের যোগ সাজসে কোন রকম টেন্ডার ছাড়াই হাসপাতালের ভেতর বেসরকারি ওষুধ দোকান সহ চা, টিফিন ও সেলুন দোকান খুলে দেদার ব্যবসা চালাচ্ছে, যার কমিশন যাচ্ছে জনৈক প্রভাবশালী বিজেপি নেতার পকেটে। ঋষ্যমুখ হাসপাতালে বেআইনি ব্যবসা প্রতিষ্ঠান চালু করার বিরুদ্ধে চ্যালেঞ্জ জানিয়ে হরিপুরের প্রণব দত্ত নামে এক ব্যক্তি উচ্চ আদালতের মামলা দায়ের করেন, যার মামলার নম্বর WPC 621/2021, 2021 সালের 9 সেপ্টেম্বর। মামলার রায়ে উচ্চ আদালত বিচারপতি অরিন্দম লোধ ঋষ্যমুখ হাসপাতাল তথা স্বাস্থ্য দপ্তরকে নির্দেশ জারি করে বলেন, ঋষ্যমুখ হাসপাতালের বেআইনি ব্যবসায়ী প্রতিষ্ঠানকে অবিলম্বে বন্ধ করতে। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও হাসপাতালে চলছে বেআইনি ব্যবসা। আদালতের রায়কে দ্রুত কার্যকর করার জন্য প্রণব দত্ত স্বাস্থ্য দপ্তর, জেলা শাসক, বিলোনিয়া মহকুমা শাসক, হরিপুর গ্রাম পঞ্চায়েত এসডিএম ও বিলোনিয়া এবং দক্ষিণ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের নিকট চিঠি দিয়ে আবেদন করেন। বহুবার আবেদন করে এবং আদালতের রায় থাকা সত্ত্বেও ঋষ্যমুখ হাসপাতাল কর্তৃপক্ষ থেকে স্বাস্থ্য দপ্তর প্রশাসন নির্বিকার হয়ে মুখে কুলুপ এঁটে বসে আছে।
তো বললো যে সরকারি জায়গার ভিতরে, সরকারি হসপিটাল বাউন্ডারির ভিতরে কীভাবে ওষুধ দোকান, প্রাইভেট ওষুধ দোকান চলে, এটা নিয়ে আমি একজন হাইকোর্টে রিট পিটিশন করছিলাম। রিট পিটিশনের পরে আমাকে একটা রায় দিছিল যে পঞ্চায়েতে যাওয়ার জন্য। আমি পঞ্চায়েত প্লাস এই সিএমও প্লাস এমওআইসি দিছিলাম যে এইটাতে বলা হয়েছিল তাদেরকে এখান থেকে বাইর করা হোক, না হয় আমাদেরকে ঘর দেওয়া হোক।
কোন জায়গাতে? কোন জায়গাতে এটা?
এটা হসপিটাল বাউন্ডারির ভিতরে, ঋষ্যমুখ হসপিটাল।
কোন হসপিটাল?
তো এরপর পঞ্চায়েতের কাছে আমি কয়েকদিন গেছি, পঞ্চায়েতে অনেক বারবার আবেদন করার পঞ্চায়েতে বসে আমাকে এটা দেখবো। দেখার পরে কিছুদিন পরে পঞ্চায়েত বলেছে আমরা অফিসিয়ালিভাবে আমাদের যে আইন কানুনের ভিত্তিতে আমরা এই সরকারি এই আধিকারিকের কাছে, এই হেলথ ডাইরেক্টর কাছে, তারপরে এই ডিএমের কাছে, লাইসেন্সিং অথরিটির কাছে, এসডিএমের কাছে, সিএমওর কাছে, এমওআইসির কাছে আমরা যথারীতি কাগজ পাঠিয়ে দিছি। কাগজ পাঠানোর পরেও অনেক আবেদন করছি আমরা এর লেগে।
তো এখানে এই ওষুধ দোকান ছাড়া আর কি কি আছে ওই হসপিটালের বাউন্ডারির মধ্যে?
এখানে একটা হসপিটাল বাউন্ডারির সাইডে একটা দুইটা চা স্টল আছে আর একটা সেলুন আছে।
ওই দোকানগুলো হসপিটালের মধ্যেই?
হসপিটালের মধ্যে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং আধিকারিকের কাছে যাতে সুষ্ঠু বিচার পায়, এই জন্য আমি আপনাদের দ্বারস্থ হয়েছি।
সাধারণ ব্যবসায়ীরা গত 6 বছরে বিজেপি নেতার দাদাগিরিতে নিঃস্ব হয়ে পথে বসার সময় হয়েছে। Syandan TV.